আলহামদুলিল্লাহ। তো ওয়াহিদ এক বচন, তাসনিয়া দ্বিবচন, জামা বহু বচন। এই যে ওয়াহিদ, তাসনিয়া, জামা, ফেল কখনো ওয়াহিদ হয় না, তাসনিয়া হয় না, জামা হয় না। ফেল কখনো ওয়াহিদ হয় না, তাসনিয়া হয় না, জামা হয় না।
তাসনিয়া হয় না, জামা হয় না।
অথচ আমরা পড়েছি ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাসনিয়া মুযাক্কার গায়েব, জামা মুযাক্কার গায়েব, এরকম পড়েছি না?
জি উস্তাদ।
জি উস্তাদ।
তাহলে আমরা যে নিয়ম শিখলাম ফেল ওয়াহিদ, তাসনিয়া, জামা কিছু হয় না, তাহলে তো আমরা এগুলো কি পড়লাম? প্রশ্ন জাগে না?
জি উস্তাদ।
জি উস্তাদ।
প্রতিটি ফেলের মধ্যে একটি ফাইল থাকবে, সেই ফাইলটি হয় ওয়াহিদ হবে, না হলে তাসনিয়া হবে, না হলে জামা হবে। বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
ফেলের ফাইল ওয়াহিদ হয়, তাসনিয়া হয়, জামা হয়। ফেল ওয়াহিদ হয় না, তাসনিয়া হয় না, জামা হয় না। যেমন সে করেছে, সে করেছে বললে কোন বচন আছে? করেছে, করেছে কি কোনো সংখ্যা আছে? 1 2 3।
জি না।
সে করেছে, এই যে সে বলতে আমরা বুঝতে পেরেছি যে এটা এক বচন।
সে একজন, এক বচন।
এই এক বচনটা সে হয়েছে না করেছে হয়েছে?
সে হয়েছে
সে, সেটা কি এখানে ফাইল? আমরা বলেছিলাম কাজের কর্তা হচ্ছে ফাইল।
ফাইল।
সে করেছে, সে মেরেছে, মারা কাজটা করেছে কে? সে। তাহলে এখানে সে হবে ফাইল। আমরা এগুলো বুঝেছি। তো ফেল ওয়াহিদ তাসনিয়া জামা হয় না, তবে ফেলের মধ্যে যে ফাইল আছে সেই ফাইলটি ওয়াহিদ হয়, তাসনিয়া হয়, জামা হয়।
জামা হয়।
এরপরে গায়েব, হাজির, মুতাকাল্লিম, এগুলো কোনো ফেলের নাম না, বরং এগুলো সব ফাইলের নাম। ফাইল গায়েব হয়, ফাইল হাজির হয়, ফাইল মুতাকাল্লিম হয়।
হয়।
এরপরে ফেল মারুফ হয়, ফেল মাজহুল হয়। আজকে সংক্ষিপ্তভাবে চলে যাব সামনের দিক। মারুফ মাজহুল সম্পর্কে এখানে লেখা আছে, ওটা আপনারা পড়ে নেবেন। আজকে আমরা ফেলের গঠন প্রণালী সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিটি ফেল আমরা গঠন করব মাসদার থেকে। ফেল আমরা গঠন করব কোত্থেকে?
মাসদার থেকে।
মাসদার থেকে। এবার ফেলকে মাসদার থেকে গঠন যদি করতে হয় তাহলে আমাদের মাসদার সম্পর্কেও ধারণা রাখতে হবে নাকি?
জি উস্তাদ।
এখন মাসদার সম্পর্কে ধারণা রাখতে হলে আমাদের আরেকটি পরিভাষা, আরো কয়েকটি পরিভাষা আমাদের মনে মুখস্থ রাখতে হবে। সেই পরিভাষাগুলো হলো আমরা যে শব্দগুলো পড়েছি, যে ফেল পড়ছি, এই ফেলগুলো হয় তিন অক্ষর বিশিষ্ট হবে, না হলে চার অক্ষর বিশিষ্ট হবে। ফেলগুলো হয় তিন অক্ষর বিশিষ্ট হবে, না হলে চার অক্ষর বিশিষ্ট হবে।
চার অক্ষর বিশিষ্ট।
ফেল যদি তিন অক্ষর বিশিষ্ট হয় তাহলে বাংলায় তাকে বলা হয় ত্রিমূল। ত্রিমূল, তিনটি মূল। আর ফেল যদি চার অক্ষর বিশিষ্ট হয় তাহলে তাকে বলা হয় চতুর্মূল। মূল অক্ষর তিনটি। এখন মূল অক্ষরের প্রশ্ন কেন আসলো? আমরা যে কোনো শব্দ পাবো, ফেল পাবো, সেই ফেলের মধ্যে অনেক সময় পাবো যে ফেলটির মধ্যে অতিরিক্ত কিছু শব্দ হরফ আছে, ফেলের মধ্যে অতিরিক্ত হরফ আছে, বুঝতে পেরেছেন? ফেলের মধ্যে অতিরিক্ত হরফ আছে, আমরা এরকম পেয়ে যাব। সেই ফেলের মধ্যে যদি তিন অক্ষর থাকে, পাশাপাশি অতিরিক্ত হরফ যদি না থাকে, তাহলে সেই ফেলগুলো হবে সুলাসি মুজাররাদ। বুঝতে পেরেছেন? as-সুলাসিল মুজাররাদ।
পারিনি ওস্তাদ।
জি,
সুলাসিল মুজাররদ কোনটা হবে?
মূল অক্ষর তিনটি যদি হয়, অতিরিক্ত হরফ যদি না থাকে, তার নাম হবে as-সুলাসিল মুজাররাদ।
মুজাররদ।
আচ্ছা,
এটার আর এক নাম বলতে পারেন সুলাসি মুজাররাদ। ভালো করে মুখস্থ রাখেন, সুলাসি মুজাররাদ কয়েকবার পড়েন।
সুলাসি মুজাররদ,
সুলাসি মুজাররাদ
সুলাসি মুজাররদ তিন অক্ষর বিশিষ্ট।
তিন অক্ষর মূল হবে, অতিরিক্ত হরফ হবে না। তিন অক্ষর মূল হবে, অতিরিক্ত হরফ হবে না।
সুলাসি মুজাররদ তিন অক্ষর বিশিষ্ট।
কয়েকবার পড়েন।
সুলাসি মুজাররদ,
অতিরিক্ত হরফ হবে না।
সুলাসি মুজাররদ, আসুলাসি মুজাররদ মূল হরফ তিনটি।
as-সুলাসিল মুজাররাদ আরবি পড়লে কি পড়বেন?
আসুলাসি মুজাররদ,
as-সুলাসিল মুজাররাদ।
মুজাররদ, আসুলাসিল মুজাররদ, আসুলাসিল মুজাররদ,
হ্যাঁ, as-সুলাসিল মুজাররাদ। আর একটু সংক্ষেপে পড়লে পড়বেন সুলাসি মুজাররাদ।
সুলাসি মুজাররদ। মূল অতিরিক্ত কোনো হরফ নাই উস্তাদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, মূল অক্ষর তিনটি, অতিরিক্ত হরফ থাকবে না।
এটার মধ্যে মূল অক্ষর থাকবে না, মূল অক্ষর তিনটে অতিরিক্ত হরফ থাকবে না, মূল অক্ষর তিনটে অতিরিক্ত হরফ থাকবে না, মূল অক্ষর তিনটে অতিরিক্ত হরফ থাকবে না, মূল অক্ষর আসুলাসিল মুজাররদ, মূল অক্ষর তিনটি অতিরিক্ত হরফ থাকবে না। আসুলাসি মুজাররদ, মূল অক্ষর তিনটি অতিরিক্ত হরফ থাকবে না। আসুলাসি মুজাররদ,
সুলাসি, সালাসি না, সুলাসি, as-সুলাসিল মুজাররাদ, সুলাসি মুজাররাদ,
আসুলাসি মুজাররদ, আসুলাসি মুজাররদ,
সুলাসিল, সুলাসি বলে কেন? সুলাসিল, এই যে সা লামকে ধরবে সরাসরি, as-সুলাসিল, ইয়াটা এখানে পড়ায় আসবে না। as-সুলাসিল।
মুজাররদ।
সুলাসিল মুজাররদ।
আর যখন উর্দুটা পড়বেন সুলাসি মুজাররদ।
সুলাসিল মুজাররদ।
হ্যাঁ, তাহলে যত ফেল আছে হয় সেটা সুলাসি মুজাররদ হবে, সুলাসি হবে অথবা রুবাই হবে।
সুলাসি মুজাররদ।
রুবাই মানে কি? মূল অক্ষর চারটি। রুবাই মানে কি? মূল অক্ষর চারটি।
মূল অক্ষর চারটি। চারটি।
যত ফেল আছে হয় তিন অক্ষর মূল হবে অথবা চার অক্ষর মূল হবে। তিন অক্ষর মূল হলে তার নাম কি? সুলাসি।
মুজাররদ। সুলাসি মুজাররদ।
এখন তিন অক্ষরের সাথে যদি অতিরিক্ত হরফ না থাকে তাহলে তার নাম হবে আসুলাসিল মুজাররদ। আর যদি অতিরিক্ত হরফ থাকে তাহলে তার নাম হবে আসুলাসিল মাজিদ। মাজিদ অর্থ অতিরিক্ত। তিন অক্ষর মূল হবে, পাশাপাশি অতিরিক্ত হরফ থাকবে।
হরফ হবে, একটাও থাকতে পারে, তিনটা থাকতে পারে। মাজিদ।
আর যদি মূল অক্ষর চারটি হয় তাহলে এটার প্রকার আছে, এটার প্রকার আমরা এখন শিখবো না। আমরা প্রথম হচ্ছে সুলাসি মুজাররদ থেকে কিভাবে ফেল বানাবো সেটা আমরা প্রথম শিখে নিই। সুলাসি মুজাররদ থেকে কিভাবে ফেল, যদি সুলাসি মুজাররদ হয় তাহলে আমাদের মাসদারের মধ্যে দেখতে হবে মূল অক্ষর কয়টি, মাসদারের মধ্যে মূল অক্ষর কয়টি সেটা দেখতে হবে।
দেখতে হবে।
মাসদারটা আমরা পাবো কোথায়? মাসদারটা পেতে গেলে আমাদের দেখতে হবে অভিধান। প্রথম আমরা একটা মাসদার থেকে বানিয়ে ফেলি। প্রথম হচ্ছে ফা আইন লাম, আল ফেলু একটি মাসদার, এটা আমি বলে দিলাম, এইটা অনুযায়ী আপনারা বানাবেন। সুলাসি মুজাররদ থেকে প্রথম একটি শব্দ বানাতে হবে। কয়টি শব্দ বানাতে হবে?
একটি।
একটি শব্দ। সেই একটি শব্দের নাম হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গায়েব। আপাতত ওয়াহিদে মুজাক্কারে গায়েব আমাদের না চিনলেও চলবে, শুধু প্রথম শব্দটি বানাতে হবে কিভাবে সেটা আমাদের বোঝার বিষয়। এই তিন অক্ষর মূল হলে প্রথম তিন অক্ষর যদি মূল হয় তাহলে তার এই তিন অক্ষরের তিনটা নাম আছে, সেই নামটা আমাদের জানতে হবে। প্রথম অক্ষরকে বলে ফা কালিমা। প্রথম অক্ষরকে কি বলে?
ফা কালিমা।
ফা কালিমা। দ্বিতীয় অক্ষরটাকে বলে আইন কালিমা।
কালিমা।
দ্বিতীয় অক্ষরটাকে কি বলে?
আইন কালিমা।
আইন কালিমা। তৃতীয় নম্বর অক্ষরকে বলে লাম কালিমা।
লাম কালিমা।
তাহলে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, কয়েকবার।
ফা কালিমা, আইন কালিমা,
ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, ফা কালিমা, আইন
ফা কালিমা, আল কালিমা, লাম কালিমা, লাম কালিমা, ফা কালিমা, আল কালিমা, লাম কালিমা, ফা কালিমা, আল কালিমা।
হুজুর অভিধান দেখাটা আমাদের একটু শিখাই দিয়েন, ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে।
জি উস্তাদ, অভিধান অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, এই জন্য একটু শিখাই দিলে ভালো হবে।
আমি চেষ্টা করছি, পারি না
আচ্ছা, শিখে ফেলতে পারবেন। এখন আমাদের সুলাসি মুজাররদের যে সমস্ত শব্দ আছে সেই শব্দগুলো আমরা মুখস্থ করবো এরপরেই, তারপরে আমরা বুঝতে পারবো কিভাবে বানানো হয়েছে। ফা কে ফা কালিমা, আইনকে আইন কালিমা, লামকে লাম কালিমা বলা হয়। বুঝতে পেরেছেন? ফা কে ফা কালিমা, আইনকে আইন কালিমা, লামকে লামকে লাম কালিমা বলা হয়।
আইন কালিমা, লামকে
যে কোনো বস্তু যদি, যে কোনো জিনিস যদি কতটুকু ওয়েট আছে সেটা যদি নির্ণয় করতে হয় তাহলে তাকে মাপতে হবে না?
জি উস্তাদ।
মাপার প্রয়োজন পড়বে। এই মাপতে গিয়ে আমাদের মাপার পদ্ধতিটা কেমন হবে? 1 মিনিট, একজন ক্লাস করবে। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম হচ্ছে যে সুলাসি মুজাররদের কয়টি শব্দ আছে সেই ওজন বা মাপ বা সূত্র, আমরা এক কথায় বলতে পারি সূত্র। সূত্র কি আগে বুঝতে হয় নাকি সূত্র আগে মুখস্থ করতে হয়?
সূত্র আগে মুখস্থ করতে হয়।
মুখস্থ করতে হয়।
তাহলে আমরা সূত্রগুলো আগে মুখস্থ করে নিব। আমাদের সূত্রগুলো জানা আছে সবাই না? নাসারা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, ফাতাহা ইয়াফতাহু, কার কার মুখস্থ আছে?
জি উস্তাদ, আমার আছে।
মুখস্থ ছিল, ভুলে গেছি।
আচ্ছা, এটা এখন জরুরি ভাবে মুখস্থ করতে হবে, না হলে আমরা আমাদের আগামী পড়াগুলো আমরা পারবো না।
প্রথম আটটা উস্তাদ ভালোভাবে পারি, পরের একটু ব্যস্ত লেগে যায়।
এটা আছে যে কোথায়? প্রথম আটটি আমাদের এখন দরকার।
ضرب يضرب فترة فتح
আচ্ছা, আমি লিখে দিচ্ছি, বের করতে গেলে সময় লাগবে। প্রথম সুলাসি মুজাররদের প্রথম সূত্র হচ্ছে নাসরা ইয়ানসুরু। নাসরা
ইয়ানসুরু, ইয়ানসুরু
মুখস্থ আছে সবার?
নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু।
হ্যাঁ, সবাই কয়েকবার পড়েন।
দরাবা ইয়াদরুবু, নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু, ইয়ানসুরু।
নাসারা ইয়ানসুরু।
প্রথম নম্বর সূত্র হচ্ছে নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু, নাসরা সুলাসি মুজাররাদ,
নাসরা
এই সূত্রগুলোকে একটা বাব বলা হয়।
নাসরা ইয়ানসুরু, ইয়ানসুরু।
এই সূত্রগুলোকে একটা কি বলা হয়? বাব বলা হয়, বাব। তাহলে আমরা এই সূত্রগুলোতে সরাসরি নাম দেবো কি? বাব।
বাব।
তাহলে সুলাসি মুজাররাদের সূত্র আছে আটটি, তাহলে আটটি বাব আছে নাকি?
আটটি বাব।
সুলাসি মুজাররাদের
সুলাসি মুজাররাদের আটটি বাব।
আটটি বাব উস্তাদ।
সুলাসি মুজাররাদের আটটি বাব।
হ্যাঁ।
নাসরা ইয়ানসুরু।
সুলাসি মুজাররাদের আটটি বাব। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু। তারপরে দরাবা ইয়াদরুবু, দরাবা ইয়াদরুবু, নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, ফাতাহা ইয়াফতাহু, সামিয়া ইয়াসমাউ।
নাসারা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু, নাসরা ইয়ানসুরু, দরাবা নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু, নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু, সামিয়া
ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিআ ইয়াসমাউ।
ইয়াসমাউ।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিআ ইয়াসমাউ। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিআ ইয়াসমাউ। কয়েকবার।
সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াদরুবু, নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু।
সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু,
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু।
ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু।
ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু।
এই চারটা একসাথে নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিআ ইয়াসমাউ, কয়েকবার এক নিঃশ্বাসে বলতে হবে।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, ফাতাহা ইয়াসমা, ফাতাহা নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, ফাতাহা ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু।
সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু।
তিন চারবার কইতে ইনশাআল্লাহ একদমে।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, ফাতাহা ইয়াফতাহু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু।
নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু। নাসরা ইয়ানসুরু, কারামা ইয়াকরুমু, কারামা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, কারামা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, হাসিবা ইয়াহসিবু, হাসিবা ইয়াহসিবু, কারামা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, কারামা ইয়াকরুমু, হাসিবা, কারামা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, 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 কারামা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু।
সামিয়া ইয়াসমাউ, নাসরা ইয়ানসুরু, দরাবা কারিমা
النصر ينصر ضرب يضرب سميع يسمع فتح يفتح كرم يكرم كرم يكرم كرم يكرم حسب يحسب حسب يحسب فضل يفضل فضل يفضل فضل يفضل فضل يفضل كذا كذا.
ফাদিলা হাসিবা ইয়াহসিবু, কারুমা ইয়াকরুমু, হাসিবা
نصر ينصر ضرب يضرب سميع يسمع فتح يفتح كرم يكرم حسب يحسب فضل يفضل فضل يفضل فضل يفضل كذا كذا.
ফাদিলা ইয়াফদুলু, ইয়াফদুলু, ফাদিলা ইয়াফদুলু, নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরুবু,
نصر ينصر ضرب يضرب فضل يفضل كذا كذا فضل يفضل نصر ينصر ضرب يضرب سميع يسمع فتح يفتح كرم يكرم حسب يحسب فضل يفضل كذا.
ফাদিলা
نصر ينصر ضرب يضرب سميع يسمع فتح يفتح كرم يكرم سميع حسب يحسب فضل يفضل كذا كذا. نصر ينصر ضرب يضرب سميع يسمع فتح يفتح كرم يكرم حسب يحسب فضل يفضل كذا كذا. نصر ينصر ضرب يضرب سميع يسمع فتح يفتح كرم يكرم حسب يحسب فضل يفضل كذا كذا. نصر ينصر ضرب يضرب سميع নাসরা ইয়ানসুরু দারাবা দারাবা ইয়াদরুবু সামিয়া সামিয়া ইয়াসমা ফাতাহা ইয়াফতাহু কারমা ইয়াকরুমু হাসিবা ইয়াহসিবু ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু ফাদিলা কারমা ইয়াকরুমু কারমা ইয়াকরুমু হাসিবা ইয়াহসিবু ফাদিলা ইয়াফদুলু।
ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু কাদা ইয়াকাদু হাসিবা হাসিবা ইয়াহসিবু হাসিবা ইয়াহসিবু ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু কাদা ইয়াকাদু কারুমা কারুমা ইয়াকরুমু কারুমা ইয়াকরুমু কারুমা ইয়াকরুমু কারুমা ইয়াকরুমু হাসিবা হাসিবা ফাদিলা ইয়াফদুলু ফাদিলা ইয়াফদুলু ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু কাদা ইয়া নাসারা ইয়ানসুরু দরাবা ইয়াদরুবু সামিয়া ইয়াসমাউ ফাতাহা ইয়াফতাহু কারুমা ইয়াকরুমু হাসিবা ইয়াহসাবু ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু কাদা ইয়াকাদু নাসরা ইয়ানসুরু দরাবা ইয়াদরুবু সামিয়া ইয়াসমাউ ফাতাহা ইয়াফতাহু হাসিব কারুমা ইয়াকরুমু।
উস্তাদ হইছে আলহামদুলিল্লাহ।
এহসান।
জি জি। ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু।
ও আচ্ছা, আপনার ওখানে চলে যাচ্ছে নাকি? আমার এই আরেকজন এহসান আছে।
ও জি।
আচ্ছা
নাসর আনসুর দারাবা ইয়াদরুবু ফাতাহা সামিয়া ইয়াসমা ফাতাহা ইয়াফতাহু কারমা ইয়াকরুমু ফাদিলা ইয়াফদুলু কাদা কারমা ইয়াকরুমু হাসিবা ইয়াহসিবু ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু।
দরাবা ইয়াদরুবু সামিয়া ইয়াসমাউ ফাতাহা ইয়াফতাহু কারুমা ইয়াহসিবু
নাসর ইয়ানসুরু দারাবা ইয়াদরুবু সামিয়া ইয়াসমা ফাতাহা ইয়াফতাহু ফাতাহা ইয়াফতাহু কারমা ইয়াকরুমু হাসিবা ইয়াহসিবু ফাদিলা ইয়াফদুলু কাদা ইয়াকাদু।
ফাদিলা কাদা ইয়াকাদু নাসরা ইয়ানসুরু দরাবা ইয়াদরিবু সামিয়া ইয়াসমাউ ফাতাহা ইয়াফতাহু কারুমা
নাসর ইয়ানসুরু দারাবা ইয়াদরুবু। হইছে উস্তাদ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা মুখস্থ হয়েছে না?
ইয়াকরুমু হাসিবা ইয়াকাদু।
জি উস্তাদ।
জি ইনশাআল্লাহ।
এবার আমরা এই যে প্রথম যে শব্দ, এই শব্দটা বানানো হয়েছে প্রথম যে তিন অক্ষর, তিন অক্ষরের প্রথম অক্ষরকে বলা হয় ফা কালিমা, দ্বিতীয় অক্ষরকে বলা হয় আইন কালিমা, তৃতীয় অক্ষরকে
আইন কালিমা
আইন কালিমা
বলা হয় লাম কালিমা। তাহলে নাসারার
লাম কালিমা
লাম কালিমা।
মধ্যে ফা কালিমা কোনটি?
ফা কালিমা সা
নাসরের মধ্যে ফা কালিমা হচ্ছে নুন,
আইন কালিমা,
সাদ,
লাম কালিমা।
সাদ
রা,
রা
এবার দরাবার মধ্যে ফা কালিমা,
দাদ
সাদ,
আইন কালিমা,
রা,
রা
লাম কালিমা।
বা,
আশা করি এই সবগুলো আপনারা পারবেন। এখন আমরা সামনে চলে যাই। এই আটটি বাব থেকে যেখানে এখানে বাবের নাম আছে, বাবের নাম এটা প্রথম যে অংশ, এই অংশটা হচ্ছে মাদি, দ্বিতীয় অংশটা হচ্ছে মুদারি। মাদি এর শব্দটা আমরা বানানো শিখে গেলাম। কিভাবে শিখলাম? যে এখানে দেখেন ফা কালিমা এবং লাম কালিমাকে ফাতহা দেওয়া হয়েছে। ফাতহা মানে কি? জবর। ফা কালিমা এবং লাম কালিমা সুলাসি মুজাররদের আটটি বাবের ফা কালিমাকে জবর দিতে হবে এবং লাম কালিমাকে জবর দিতে হবে। আইন কালিমাকে বিভিন্ন বাব অনুযায়ী হরকত দিতে হবে। যেমন নাসরা ইয়ানসুরু এভাবে আইন কালিমা হবে জবর, দরাবা ইয়াদরিবুর আইন কালিমা হবে জবর, সামিআ ইয়াসমাউর আইন কালিমা হবে জের, ফাতাহা ইয়াফতাহুর আইন কালিমা হবে জবর, কারমা ইয়াকরুমুর আইন কালিমা হবে পেশ, হাসিবা ইয়াহসিবুর আইন কালিমা হবে জের, ফাদিলা ইয়াফদুলুর আইন কালিমা হবে জের, কাদা ইয়াকাদুর আইন কালিমা হবে কাউদা, মূলত এটা কাউদা ইয়াকওয়াদু পেশ।
জের, জবর, পেশ হবে জের, তালিম ওস্তাদ নাকি?
এইটা আমাদের না বুঝলেও চলবে, এটা আপনারা খুঁজেও পাবেন না, মুখস্থ করতে হয় তাই মুখস্থ করে ফেলেন। এখন আমরা এটা একটু বুঝবো, এর কয়েকটা উদাহরণ নিয়ে তারপরে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তাহলে আমরা যে কোনো শব্দ নাসারা ইয়ানসুরু একটা বাব, বাব মানে দরজা, এই দরজা দিয়ে ঢুকলে রুমের মধ্যে অনেক শব্দ পাওয়া যাবে। দরাবা ইয়াদরিবু একটা বাব, এই দরজা ঢুকলে অনেক শব্দ পাওয়া যাবে। তো দরাবা ইয়াদরিবু নাসারা ইয়ানসুরু একটা বাব, একটা রুম, এই রুমের মধ্যে দরাবা ইয়াদরিবু রুমের শব্দ থাকবে না নাসারা ইয়ানসুরুর শব্দ থাকবে?
দরাবা ইয়াদরিবু শব্দ থাকবে।
দারাবা ইয়াদরিবু।
নাসারা ইয়ানসুরুর বাব দিয়ে কি দরাবা ইয়াদরিবু শব্দ পাবেন?
না।
জি না।
জি না।
এক একটা দরজা দিয়ে এক একটা নাম আছে, সেই নামের শব্দগুলো ওইটার সাথে মিল থাকতে হবে। এখন আমি একটা শব্দ বলতেছি কফ দাল রা, এটা তিন অক্ষর না?
জি।
জি।
এই তিন অক্ষরকে যদি নাসারা ইয়ানসুরু এই বাব দিয়ে ঢুকে পড়ি তাহলে কিভাবে পড়তে হবে? প্রথম শব্দটা
কদারা ইয়াকদুরু।
কাদারা।
কদারা ইয়াকদুরু, কদারা
কাদারা ইয়াকদুরু। ইয়াকদুরু।
ইয়াকদুরু।
ইয়াকদুরু। দরাবা ইয়াদরিবু থেকে যদি পড়ি এটা
এটা হচ্ছে
কদারা
কদারা ইয়াকদিরু।
কাদারা
সামিআ ইয়াসমাউ থেকে পড়লে
কাদারা ইয়াকদিরু।
ইয়াকদিরু। কদিরা
কদিরা ইয়াকদারু।
কাদিরা ইকদারু।
ইয়াকদারু।
ফাতাহা ইয়াফতাহু থেকে পড়লে
এটা হচ্ছে
কদারা
কদারা ইয়াকদারু।
কাদারা
ইয়াকদারু।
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 হ্যাঁ, কারুমা ইয়াকরুমু থেকে পড়লে কাদুরা ইয়াকদুরু।
ইয়াকদুরু। কারুমা কাদুরা কাদুরা ইয়াকদুরু।
দুরু। ইয়াকদুরু।
হাসিবা ইয়াহসিবু থেকে পড়লে কাদিরা ইয়াকদিরু।
কদিরা ইয়াকদিরু।
কাদিরা কাদিরা ইয়াকদিরু।
কাদিলা ইয়াকদুরু থেকে পড়লে কাদিরা ইয়াকদুরু।
কাদিরা ইয়াফদুলু ইয়াকদুরু।
কাদা ইয়াকাদু থেকে পড়লে কাদুরা ইয়াকদারু,
কাদারা।
কাদুরা ইয়াকদুরু।
ইয়াকদারু মানে কাউদা ইয়াকওয়াদু, কাউদা
ইয়াকদারু। ইয়াকাদু।
ইয়াকওয়াদু। এরকম মূল অক্ষর লিখে দিলাম। পড়া শেষে এইগুলোর মূল অক্ষর দিয়ে দিব, এগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ, শীটটা দিয়ে দিব। আমার শীট আগের থেকে তৈরি করে আনতে পারলে সবচেয়ে ভালো হয়, আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, কিন্তু আমার সেই সময়টা নাই। মুখস্থ সিনাবো এলেম নাকি সিনাবো সিলা আসে, অর্থাৎ সিনার থেকে সিনাই এলেম যায়, এই জন্য আমি আর মুখস্থ থেকে আপনাদেরকে পড়াচ্ছি।
মাশাআল্লাহ।
এইবার আমরা দ্বিতীয় পর্যায়ে শব্দ বানানো শিখব। নাসারা হোক, দরাবা হোক, সামিআ হোক, ফাতাহা হোক, যে কোনো বাব থেকে আসুক শব্দটি। ফেল চার প্রকার। এই ফেলের মধ্যে প্রথম হচ্ছে মাদি, তারপরে মুদারে, তারপরে আমর, তারপরে নাহি। প্রত্যেক প্রকারের ফেলে 14টি করে সিগা থাকবে, শব্দ থাকবে। সিগা মানে শব্দ। তাহলে প্রত্যেকটি প্রকারে, প্রত্যেকটি ফেলের প্রকারে কতটি করে সিগা থাকবে?
14টি করে শব্দ থাকবে,
14টি করে
এই 14টিকে একত্রে বলা হয় বাহাস।
সিগা থাকবে।
14টিকে একত্রে কি বলা হয়?
বাহাস বলা হয়।
বাহাস।
তাহলে মাদি হলো একটি বাহাস নাকি? মুজারে একটি বাহাস, আমর একটি বাহাস, নাহি একটি বাহাস, যদি 14টি একসাথে থাকে। এখন আমাদের প্রথম কার বাহাসের নাম শিখতে হবে? মাদির।
মাদি।
মাদির।
মাদির বাহাসে কয়টি সিগা থাকবে?
14টি।
14টা।
14টি।
14টি।
প্রথমটি তো আমরা পেয়ে গেলাম। প্রথমটি হচ্ছে বাবের প্রথম শব্দই হচ্ছে মাদির প্রথম শব্দ। বাবের প্রথম শব্দই
মাজির প্রথম শব্দ।
মাদির প্রথম শব্দ।
হ্যাঁ। এবার মাদির প্রথম শব্দ যদি পাওয়া যায়, 14টি থেকে আমাদের মাদির প্রথম শব্দটি পেয়ে গেলাম। আমরা 8টা বাব মুখস্থ করলাম, 8টা বাবের প্রথম শব্দ হচ্ছে মাদির প্রথম শব্দ। বাকি শব্দগুলো আমরা পাবো কোথায়? বাকি শব্দগুলোর জন্য আমাদের আলামত মুখস্থ করতে হবে। আলামত হচ্ছে মাদির আলামত। আলামত মানে কি? চিহ্ন। আলামত মানে কি?
চিহ্ন।
চিহ্ন। মাদির আলামত হচ্ছে 13টি। মাদির আলামত কয়টি?
13টি।
13টি।
এক নাম্বার মুখস্থ করতে হবে এগুলো। আলিফ,
আলিফ, ও আলিফ,
ওয়াও আলিফ, তা সাকিন। হ্যাঁ, আলিফ ওয়াও আলিফ তা সাকিন, আলিফ ওয়াও আলিফ তা সাকিন, কয়েকবার?
তা সাকিন,
আলিফ ওয়া আলিফ তা সাকিন, আলিফ ওয়া আলিফ তা সাকিন, আলিফ ওয়া আলিফ তা সাকিন,
আলিফ ওয়া আলিফ তা সাকিন, আলিফ ওয়া আলিফ তা সাকিন, আলিফ ওয়া আলিফ তা সাকিন, আলিফ ওয়া আলিফ তা সাকিন, তারপরে তা আলিফ,
আলিফ ওয়া আলিফ তা সাকিন,
তারপরে তা আলিফ না, তা না, তা না,
তা না,
তা না, তা না, তাহলে আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না,
আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না,
আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না, আলিফ ওয়া আলিফ তা সাকিন তা, আলিফ ওয়া আলিফ তা না, আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না, আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না, আলিফ ওয়া আলিফ তা আলিফ তা আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না, আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না, আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না, ওয়া তা সাকিন তা না আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না আলিফ ওয়া আলিফ তা সাকিন তা।
আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না।
ছটি হচ্ছে গায়বের।
এই আলামতগুলো হচ্ছে গায়েবের, প্রথমটি সহ এইগুলোকে বলা হয় গায়েব। এগুলো এই ফেলগুলো কি? গায়েবের ফেল।
গায়েব।
তারপরে তা তুমা তুম, তা তুমা তুম।
তা তুমা তুম তুম। তা তুমা তুম তা তুমা তুম তা তুমা তুম
হ্যাঁ, মুখস্থ করে ফেলেন, যাদের মুখস্থ এখনো হয় নাই।
তা
তা তুমা তুম তা তুমা তুম তা তুমা আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না, এটা হচ্ছে গায়েবের। এরপর হচ্ছে হাজারের।
তা তুমা তা তুমা
তা তুমা তুম তা তুমা তুম তি তা তুমা তুম তা তুমা তুম তা তুমা তুম তা তুমা তুম তি তুমা তুম না।
এগুলো যা পড়েছেন মনে হচ্ছে কি নতুন কিছু শিখছেন?
তি তুমা তুম।
জি না ওস্তাদ।
নতুন কিছু শেখা হচ্ছে?
তি তুমা
এগুলো মুখস্থ আছে না?
জি ওস্তাদ।
জি।
আছে।
তারপরে দেখেন
তুমা
আগের
তা তুমা তুম তি তুমা তুন্না, তা তুমা তুম তি তুমা তুন্না,
তা তুম তি তুমা তুন্না হাজির।
তা তুমা তুম তি তুমা তুন্না,
তি তুমা তুন্না তা তুমা তুম তি তুমা তুন্না তা তুমা তুম তি তুমা তুন্না আলিফ ওয়াও আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না এটা গায়বের।
হাজির। তা তুমা তুম তি তুমা তুন্না হাজির।
আর হাজির হচ্ছে তা তুমা তুম তি তুমা তা তি তুমা তুন্না।
তা তুমা তুম তুমা তুন্না হাজির। তা তুমা
তু না তু না তু না মুতাকাল্লিম তুই তু না
হাজির।
তু না মুতাকাল্লিম, তু না মুতাকাল্লিম।
তু না তু না মুতাকাল্লিম।
তাহলে মাজির 13টি আলামত আছে এখানে। এই 13টি আলামত কয়েকবার পড়েন একসাথে। আলিফ ওয়াও আলিফ তা তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, তু না
আলিফ আলিফ
আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তা তি তুমা তুন্না হাজির, তু না
মুতাকাল্লিম।
তা তুমা তুম তি তুমা তুন্না হাজির।
মুতাকাল্লিম। আয়া গায়েবের ছটি,
তা না মুতাকাল্লিম। আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, তু না মুতাকাল্লিম।
তা সাকিন তা না হাজির, তা তুমা তুম তা তি তুমা তুন্না হাজির। মুতাকাল্লিম তু না মুতাকাল্লিম তু না আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা আলিফ তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, তু না মুতাকাল্লিম।
আলিফ আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, তু না মুতাকাল্লিম। আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির,
আলিফ ওয়াও আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, তু না মুতাকাল্লিম। গায়েব গায়েবের গায়েব আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না তারপর হচ্ছে হাদের, তা তুমা তুম তি তুমা তুন্না হাদের, তু না মুতাকাল্লিম।
তু না মুতাকাল্লিম। আলামতে মাজি আলিফ আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, না মুতাকাল্লিম।
আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাদের, তু না মুতাকাল্লিম।
আলিফ ওয়া আলিফ তা সাকিন তা গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাজির, তু না মুতাকাল্লিম।
আলিফ ওয়াও আলিফ তা আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না গায়েব, তা তুমা তুম তি তুমা তুন্না হাদের, তু না মুতাকাল্লিম।
আলিফ ওয়া আলিফ তা সাকিন তা না গায়েব,
আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা না আলিফ
এটা একটা না মুখস্থ শোনাতে পারবেন কে কে?
হাজির
সবাই?
ইনশাআল্লাহ উস্তাদ, আমি শোনাতে পারবো ইনশাআল্লাহ।
মুতাকাল্লিম।
আশা করি সবাই শোনাতে পারবেন। এরপর আমরা চলে যাই এই দিয়ে এবার আলামত তো মুখস্থ হয়ে গেল, সূত্র আমাদের মুখস্থ হয়ে গেল। এবার বাকি 13টি শব্দ আমরা বানাই।
জি।
নাসারা থেকে বানান, আলিফ যুক্ত করে দিলে কি হবে? নাসারা। ওয়াও আলিফ যুক্ত করলে হবে নাসারু।
নাসারা।
নাসারা।
তাসকিন যুক্ত করলে নাসারা।
নাসারাত।
তা আলিফ যুক্ত করলে তা, নাসারাতা।
নাসারাতা।
নুন যুক্ত করলে নুন থেকে শুরু করে, নুন থেকে শুরু করে শেষ পর্যন্ত যেগুলো আছে সেগুলোর আগের হরফ।
নাসারনা।